সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ কথা বলবো অত্যন্ত ভালো মানের একটি ডিজিটাল ইকো সার্কিট বোর্ড নিয়ে। তার আগে বলে নিচ্ছি, এমডি সাউন্ড টেকনোলজির প্রস্তুতকৃত সকল প্রকার ইলেকট্রনিক্স সার্কিট বোর্ডের রিভিউ ভিডিও দেখতে Yp Sound ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। ভিডিওর স্ক্রিনে যে ডিজিটাল ইকো সার্কিট বোর্ডটি দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে এই সার্কিটটি সারা বাংলাদেশে অসংখ্য টেকনিশিয়ানের মন জয় করে নিয়েছে। এই ইকো সার্কিটটি ব্যবহার করে আপনি যে কোনো অ্যানালগ মাইক মেশিনকে সহজেই ডিজিটাল করে নিতে পারবেন। এই সার্কিটটিতে কিভাবে কানেকশন করবেন তা সার্কিটের উপর স্পষ্টভাবে লেখা রয়েছে। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাজারে যে সকল ইকো সার্কিট পাওয়া যায় তার থেকে গুণগত মান ও সাউন্ড কোয়ালিটির দিক থেকে আমাদের এই ইকো সার্কিটটি অত্যন্ত ভালো। এই ইকো সার্কিটটি নিতে চাইলে কল করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো ইলেকট্রনিক্স সামগ্রী পাঠিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তীতে Yp Sound-এর ইউটিউব চ্যানেলের যে কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।